ঢাকা মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের খুবই কাছে আপনারা দেখতে পাচ্ছেন 40 ফিট রাস্তা, এখান থেকে যা 4টা 5টা প্লট পরে, এবং এই 40 ফিট রাস্তার ঠিক 4টা 5টা প্লট পরে একটা প্লট, কর্নার প্লট, যেখানে একটা বিল্ডিং নির্মাণ হবে। আমাদের সঙ্গে হান্নান ভাই রয়েছেন, যেটা মোহাম্মদপুর হোমস কনস্ট্রাকশন লিমিটেডের এমডি, এবং এটা কিন্তু খুবই প্রাইম একটা লোকেশন। দেখেন আশেপাশে কতগুলো বিল্ডিং আছে এবং এটা একটা বাজারের মতো একটা জায়গা, খুবই পপুলার একটা জায়গা। এবং এই পাশ থেকে গেলে কিন্তু 40 ফিটের যে কাঁচা বাজার, সেই কাঁচা বাজারটা, মানে এখানে একটা প্রাইম লোকেশনে যদি আপনারা 2280, 2230, 1600 এবং 1810 বর্গফুটের একটা অ্যাপার্টমেন্ট কিনতে চান, সেক্ষেত্রে নিতে পারবেন একদম কিস্তির মতো করে। আমাদের সঙ্গে যেহেতু হান্নান ভাই আছেন, হান্নান ভাই একটু যদি বলতেন আমাদেরকে যে কত টাকা করে আসলে খরচ হবে এখানে একটা অ্যাপার্টমেন্ট কিনলে?
এটা 3600 টাকা, মোট 3600 টাকা প্লাস মাইনাস।
3600 টাকা, মানে জমির মূল্য এবং কনস্ট্রাকশনের যে খরচ, টোটাল খরচ আসবে 3600 টাকার মতো।
জি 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 জি, 3600 টাকা।
বর্তমানে রেট কত করে চলছে এদিকে,
আশেপাশের রেট ৫,৫০০, ৬,০০০, আবার ৫, রেডি কিনতে গেলে ৫.৫ প্লাস।
মানে রেডি যদি কিনতে যায় নাকি? আচ্ছা, 5.5 প্লাস, মানে ইভেন 6000 টাকা পর্যন্ত
আর এটা একটা সময় আপনার 3 বছর পরে আপনি এটার দামও ৬,০০০ একবারে রানিং হয়ে যাবে,
রানিং হয়ে যাবে এবং ইভেন আরো বাড়তে পারে। তো যারা যারা আসলে একটা অ্যাপার্টমেন্ট কিনতে চান, বিশ্বস্ত ট্রাস্টেড একটা জায়গা খুঁজেন, তাদের জন্য কিন্তু অবশ্যই আপনারা এই প্রজেক্টে আসবেন, হান্নান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, বিস্তারিত জেনে শেয়ার বুকিং দিবেন।
আরও বাড়তে পারে।